তো বন্ধুরা দেখতে দেখতে কিন্তু সেদিনটা আমাদের চলেই এসেছে।
হাই বন্ধুরা, হাই বন্ধুরা, হাই বন্ধুরা,
এখন বাজে ঘড়িতে 3:45, আর আমরা 4:45 নাগাদ এখান থেকে বার হব। এখান থেকে একটা ওলা বুক করে নেবো। তো আমরা কিন্তু এখন পুরীর উদ্দেশ্যে রওনা দিচ্ছি।
এটা বাজে ঘর আর আমরা পুরীতে
জয় জগন্নাথ, হাত তুলে বলো জয় জগন্নাথ।
না, আমি বলতে পারি না, না
বলো বলো, গাইজরা সব দেখছে তোমাকে, বলো বলো বলো, হাত তুলে বলো, হাত তুলে বলো, হাত তুলে।
জয় জন্য না, আমি বলতে পারছি না।
ও আসলে লজ্জা পাচ্ছে, আর তোমাদের দাদা ওকে রেডি করে দিচ্ছে।
এটাই পরে থাকবে নাকি?
না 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 না,
তাহলে
এটা করলে হয়ে গেল।
আচ্ছা এর উপর রিল্যাক্স থাকবে, দাও এর উপর ওটা পরে দাও,
ও বাবা, বাবা,
চলো এসো, বানু এসো।
এটা পরে দাও, রিল্যাক্স থাকবে, রিল্যাক্স। দাম কম নিয়েছে কিন্তু খুব ভালো।
বন্ধুরা
বন্ধুরা দেখো এখন ও সাজুগুজু হয়নি, এখন আমি পুরো কমপ্লিট। এবার ওকে সাজুগুজুটা করাবো। আমার একটু বেশ ভালোই সাজুগুজু হয়েছে, আমার খুব ভালো লাগে কোথাও বেরোলে একটু সাজুগুজু করতে।
এরকম আমি পাকে দেখিয়ে হাত ধুইয়েছি।
তো লাগেজ হয়েছে একটা, দুটো, তিনটে, চারটে লাগেজ হয়েছে।
বন্ধুরা তুমি কি লাইক আর সাবস্ক্রাইব করে দিন।
আর ওদিকে মামুনি রেডি হচ্ছে,
বুড়ি আমি নিয়ে যাব, নিয়ে যাব আমি বুড়ি, আমি তুমি
মামুনিও রেডি হচ্ছে। দুধ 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 বসিয়েছি, দুধ বসিয়েছি, দুধ বসিয়েছি। বাবা ভয় পেয়ে গেছি।
নিয়ে যাব,
এই যে দুধটা,
আমি নিয়ে যাব, নিয়ে যাব, নিয়ে যাব, নিয়ে যাব।
হ্যাঁ সব নিয়ে নিয়েছি।
বুড়ি নিয়ে যাব,
বাবা এই আমার সাথে দেখা করে যাবি? হ্যাঁ আচ্ছা রেডি করো। তো চলো দুধটাকে ঢেলে নিই। আমাদের এখন তালা তুলা সব মারা চলছে, সব রেডি কমপ্লিট। আমরা এখন বেরোচ্ছি। জয় গোপাল, দুর্গা দুর্গা, জয় জগন্নাথ। তো আমার গোপসোনাদের আমি দেখো এই যে নিয়ে নিলাম আমার গোপসোনারা। আর গোপসোনাদের এই ব্যাগটা নিতে হবে।
ওইটা কেন?
কি হয়েছে?
ঠিক হচ্ছে না।
ঠিক আছে চলো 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 চলো। ফটো না, একটা ভিডিও করবো।
আমায় দাও
দাঁড়া দাঁড়া, তুই গোপাল নিতে পারবি না, দাঁড়া।
না, নিতে পারবো,
আর তুই দাঁড়া একটু, দাঁড়া একটু দাঁড়া। দিদি আবার ধরুন তো,
নিতে পারবো।
এগুলো বাইরে না, বাইরে না,
ঘুমিয়ে পড়বে।
দাঁড়া দাঁড়া
তালাটা মারি, বাইরে না।
দাঁড়া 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 দাঁড়া।
কুদি হচ্ছে।
এই ভাই আপনি ক্যামেরা দেখুন, এরম রকম।
এই যে, এই যে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই তো।
হ্যাঁ টাটা।
বন্ধুরা, এবার আমরা বেরোচ্ছি।
দেখি দাঁড়া না, থাক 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 থাক, বলবো। তো গাইস আমরা কিন্তু সবাই রেডি। এই যে বেরোচ্ছে এখন, তালা তুলা মারছে।
তোমার দেখাতে আমার হবে না, তোমার দেখাতে আমার হবে না,
গপু ওপরে, ওইদিকে জেঠিমা দাঁড়িয়ে আছে, দেখা যাচ্ছে জেঠিমাকে?
জয় গোপাল।
ওই যে জেঠিমা দাঁড়িয়ে আছে। আর এই যে
আমার দেখাতে।
দেখিয়ে দিচ্ছি ঝগড়াটি, আগে দেখে নাও ঝগড়াটি, ঠিক আছে চলো।
ওরে মামা নিয়ে যাবে না।
দিদি ঠান্ডা লাগছে না, দিদির বয়স কমে গেছে।
চল।
গোপালকে কেন নেবে না?
গোপালকে তো আমিই নেবো, কিন্তু তুমি আমার ঘড়িটা কি করলে?
দাঁড়া দাঁড়া, পরে গিয়ে বসে করে ফেলবো। তুমি পুরো হাতে নিয়ে
আমার ছোট্ট গোপালটাকে তুমি
চলো।
মা, এটা দোকান এইটা
হুম, কিটা এটা তুই তো পকেটে রাখো।
না, আমার পকেটে রাখবো।
গাড়ি কিন্তু এসে গেছে আমাদের, গাড়ি আছে।
চলো চলো তাহলে। মামুনি
এ দা ভাই, আমাদের গাড়ি এসে গেছে, বেরোচ্ছি।
তুমি সঙ্গে সঙ্গে চলে আস, সঙ্গে সঙ্গে আসো, সঙ্গে সঙ্গেই আমার থেকে,
তুই দাদা ভাইদের গাড়ি এখন আসেনি? ও জয় বুক করেছে,
সঙ্গে সঙ্গে। তুই ব্যাগটা টানো তোমরা, টানো টানো টানো।
সব রেডি হচ্ছে, ওদের গাড়িটা আসছে, আমাদের গাড়ি আগে এসে গেছে। বুবু ফোন করে যাচ্ছে। আসছি জেঠিমা, আপনারা আসুন। চলো দিয়ে দাও।
এটা ঠিক করে ঢুকিয়ে দাও তো।
দেখি দাও, এই ব্যাগগুলো দাও।
এই সর, মানে সর।
তো আমাদের গাড়ি এসে গেছে, সব লাগেজগুলো ঢোকানো হচ্ছে।
এই যে আমাদের গাড়ি এসে গেছে।
দেখো লাগেজগুলো সব ঢোকানো হচ্ছে।
না ওইটা গোপাল তো ওটা ওইটা ব্যাগটা, ওই ব্যাগটা নেবে তো।
আর একটা ব্যাগ, ওইটা ওই ব্যাগটা গোপাল আমার সঙ্গে থাকবে। ও মামনি ওটা দিন। পুরী আসছে, ওদের গাড়িটা পেছনে আছে। জয় বুক করেছে, ও আমাদের আগে চলে এসছে, ওদেরটা পিছিয়ে আসছে। এই তো আজকে আমাদের সব।
তোমার জন্য পিছনে বসে, সামনে বসে।
আমি কি করব?
ঢুকে যান, ঢুকে যান।
চলো তুমি ওঠো।
আসছি গো। হ্যাঁ,
হ্যাঁ,
কীরকম ইয়ে গন্ধ বেরোচ্ছে, প্লাস্টিক প্লাস্টিক গন্ধ বেরোচ্ছে।
আগে ভেতরে ঢোকো, আগে ভেতরে ঢোকো।
চলো একবার হাই করে দাও। কি গো, হাই করে দাও। চলো
ঠিক আছে, পাশে মাঝখানে বস।
মনি, গোপালটা তখন কোলে ধরুন দেখি, আমি বসি আগে।
একে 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 মাঝখানে
ওকে আমি নিচ্ছি, আপনি বসুন। মামাম চাপ ওদিকে।
না।
আমি কি করি?
হোয়াইট লাইন 6।
আমি তোমার কাছে যাব।
দাঁড়াও, নিচ্ছি নিচ্ছি নিচ্ছি, দাদু বসে পড়ুন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যাবে, তুমি যাবে, এক্ষুনি যাবে। দাদা দাদু বসে নি।
গাড়ির ভিতরে মশা ঢুকে গেছে।
আর মশা।
তো চলো, জয় জগন্নাথ, যাত্রা শুরু।
জয় জগন্নাথ।
জয় নমো জয়।
জয় জগন্নাথ, জয় জগন্নাথ। আমাদের পুচকু কিন্তু খুব খুব মানে কি বলবো, খুশি, হ্যাপি। ও জার্নি করতে খুব ভালোবাসে, ও ঘুরু ঘুরু করতে খুব ভালোবাসে।
হ্যাপি
আর সমুদ্র তো ওর ফেভারিট জায়গা। দীঘা থেকে ও খুব মজা করেছে। দাঁড়া ওই জ্যাকেটটা খুলে নি, গরম হচ্ছে, টাইটও আছে গায়ে। চলো পুরোটা কি করছি পুরোটা তোমার সাথে শেয়ার করছি।
কপু কাঁদে না শোনা।
গপু কাঁদছে না মাম্মাম, গপু খুব আনন্দ করছে তোর মতন। শুধু একটাই কষ্ট দুঃখ হচ্ছে
লেগেছে? ও করে ঝুঁকবি না,
আমার ছেলেটা সঙ্গে যাচ্ছে না, এটাই
পিছনে একটা লক আছে তো,
ঝুঁকবি না বাবা, লেগে যাবে।
হচ্ছে আমার কাছে একটা খুব মানে বাজে ব্যাপার।
পড়ে যেতে পারে
একদমই শুনছে না, আমাদের সঙ্গে বকখালিতেও যায়নি, আমাদের সাথে কোথায় তারাপীঠেও যায়নি। খুব ভালো লাগছে গাইস। এখন আমরা হাইল্যান্ড পার্কের পাশ থেকে বেরিয়ে যাচ্ছি, আর একটা আলাদা রকমই মানে কি বলবো আনন্দ হচ্ছে।
এই যে আমি দাঁড়িয়ে, গাইস আমি দাঁড়িয়ে আছি, দেখো।
অনেক দিন পর বেশ 3-4 দিনের জন্য ঘুরতে যাচ্ছি। আর আমাদের না ঘুরতে গিয়ে বেশ ভোরের বেলাটা এনজয় করাটা খুব ভালো লাগে। কেন ভোরের বেলাটা একটু বেরিয়ে বাইরের ঠান্ডা ঠান্ডা ওয়েদারটাকে একটু ফিল করা, সূর্য উদয়টা দেখা একটু। আর ওখানে হচ্ছে সায়েন্স সিটি বিল্ডিংটা, ওই যে সায়েন্স বিল্ডিং দেখা যাচ্ছে এখন। এই তো। তো বন্ধুরা আমরা কিন্তু সবে শালিমার স্টেশনে এসে পৌঁছালাম, আর দিদিভাইরা পেছনেই আসছে। তো ওদের ওলাটা কিন্তু একটু লেটেই ছিল, তো মোটামুটি 10-15 মিনিট লেটেই ওরা আসছে। তো আমরা তো ওদের জন্য ওয়েট করছি। আর আমাদের পুচকু যেহেতু 4 দিনের জন্য আমাদের সঙ্গে চলে যাচ্ছে, তো ওর বাবা মাও কিন্তু এক্ষুনি আসবে ওর কাছে দেখা করতে, তোমরা দেখতেই পাবে। ওরাও বেচারা চুরি করে আসছে, যেহেতু মেয়ে 4 দিন থাকবে না ওদের কাছে, ওদেরও খুব মনটা খারাপ লাগছে, কষ্টও হচ্ছে। আর তার সঙ্গে আমার মেয়ে, ও তো আমার মেয়ে, আমারও কষ্ট হচ্ছে যেহেতু আমার মেয়ে যেতে পারছে না, ও ওর অফিসে ছুটি পাচ্ছে না বলে। তো চলো সব মিলিয়ে বিরহ প্লাস আবার ভালো জিনিস দেখতে থাকো, সঙ্গে থাকো, ভালো লাগবে।
না।
হ্যাঁ
জল ফেলেছে নাকি?
না
হ্যাঁ হ্যাঁ,
দিদি,
অনেকক্ষণ এসছি আমরা, না না আমরা অনেকক্ষণ এসছি, আধা ঘন্টা।
আধ ঘন্টা মতো হলো।
আরে ও গাড়িতে একটুখানি ঘুমিয়ে পড়েছে। তো বন্ধুরা এই যে আমাদের গল্পের নায়ক নায়িকা চলে এসেছে, মানে আমার মেয়ে আর জামাই আমাদের পুচকুর সাথে দেখা করতে। তো চলো একটু ওরা ওর মেয়েদের, ওদের মেয়ের সাথে একটু আলাপ করে নিক। আর ওর মেয়ে ওকে জিজ্ঞাসা করছে, মানে আমাদের পুচকু ওর মাকে জিজ্ঞাসা করছে, তুমি কেন এসেছো, আমি তোমাদের সাথে বাড়ি যাবো না বলে কান্না। ও ভেবেছে বাবা মা ওকে নিতে এসেছে, সেই ওর বাবাকে কত করে ভোলাচ্ছে চিপস টিপস দিয়ে, ও ভুলতে চাইছে না, ও ভাবছে ওর বাবা মা ওকে নিয়ে আর বাড়ি চলে যাবে। তো এই হচ্ছে কাণ্ড কারখানা। তারপরে আমরা গিয়ে ট্রেনে উঠছি। তো পুরো ভিডিওটা দেখতে থাকো, অবশ্যই তোমাদের ভালো লাগবে। যতটা পারবো তোমাদের সাথে পুরোটা শেয়ার করার চেষ্টা করবো। Thank you so much, সঙ্গে থাকো।
তো বন্ধুরা চলো আমরা দেখে আসি দিদিভাইদের কোচটা কোথায় পড়েছে। তো ওদের লাগেজগুলো ওরা তুলে রেখে ওরা একটু গিয়ে বসুক, তারপরে কিন্তু এসে আমরা আমাদের কোচে যাবো। যেহেতু একটু টিকিটটা লেটে হয়ে গেছে, সেই জন্য আমাদের দুটো টিকিট কিন্তু আগে পিছু হয়ে গেছে। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো।
मिनट पर प्लेटफॉर्म क्रमांक 1 से छूटेगी। For the kind attention of the passengers, train number 18409 up Shalimar Puri Sri Jagannath Express will depart at its scheduled time at 19 hours 5 minutes from platform number 1.
হ্যাঁ চলুন, আসতে। ঢুকুন ঢুকুন ঢুকুন, আপনি ঢুকুন, আমি যাচ্ছি।
অনুগ্রহ করে শুনবেন, গাড়ির সংখ্যা 12102 up Shalimar Lokmanya Tilak Terminus Express আজকের এই গাড়ি বাতিল করা হচ্ছে। যাত্রীদের অসুবিধার জন্য আমরা দুঃখিত।
ও দিদিভাইদের এইটা আর ওইটা এরম এরম পরপর পড়েছে।
চলে এসো না, এটা দুটো, এই দুটো তোমার
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আবার সকালবেলা দেখা হচ্ছে ট্রেন থেকে নেমে। হ্যাঁ এটাই তো বাজে হয়ে গেল, টিকিটটা তো পাওয়া গেল নরম ভাবে।
অনুগ্রহ করে শুনবেন,
টাটা টাটা।
ঠিক আছে, অসুবিধা নেই।
ভেবেছিলাম একই কম ইয়েতে পড়বে।
তোমার পাশেরটা ও তো ভেতর দিয়ে চলে যাবে।
সেটা তো হতো, এই পাশেরটাই যাওয়া যাবে, ভেতরে যাওয়া যাবে,
হ্যাঁ হ্যাঁ, এখন তো পুরো ট্রেন ভেতর দিয়ে যায়।
তাহলে তো খুব ভালো হলো, তাহলে যখন তখন আসতে পারবো।
এখন পুরো ট্রেন এখন নিয়ম করে দিয়েছে, পুরো ভেতর দিয়ে চলে যাবে।
আমার ওপর নিয়ে চাপ না, তাহলে জেঠিমাকে না আমার শাশুড়িকে দিয়ে দাও ওখানে, জেঠিমাকে আমার শাশুড়িকে দিয়ে দাও ওখানে,
না, আমি ঘুমাবো না, পারবে না, ওকে নিয়ে রাখতে পারবে না।
আর বাথরুমে দিয়ে দিলে অসুবিধা হবে।
এখানে যেরকম থাক, আমরা যাতায়াত করবো, অসুবিধা নেই।
হ্যাঁ তাহলে মাঝে মাঝে এসে আমরা দেখা,
যদি দরকার পড়ে চলে যাবে, মনে করবে 10 মিনিট।
হ্যাঁ আমরা ভেতর থেকে যদি অসুবিধা হয় নিয়ে নেবো। চলো এবার আমরা আমাদের কম্পার্টমেন্টে
তুমি আমার ওই ব্যাগটা
চলো। হ্যাঁ
Is deeply regretted.
চলো আমি নামছি,
অনুগ্রহ করে শুনবেন, গাড়ির সংখ্যা 18409 আপ শালিমার পুরী শ্রী জগন্নাথ এক্সপ্রেস সন্ধ্যে 7টা বেজে 5 মিনিটে 1 নম্বর প্ল্যাটফর্ম থেকে সঠিক সময় ছাড়বে।
না লাগেজগুলো আনতে হবে। চলো আমি লাগেজগুলো নিয়ে আসি, আসো।
कृपया ध्यान दें, गाड़ी संख्या 18409 1। অনুগ্রহ করে শুনবেন, গাড়ির সংখ্যা 12102 আপ শালিমার লোকমান্য তিলক টার্মিনাস
তো এটা আমাদের কোচ 164,
জেঠিমাদের কোনটা?
এক্সপ্রেস আজকের এই গাড়ি বাতিল করা হচ্ছে।
পাশেরটা।
যাত্রীদের অসুবিধার জন্য আমরা দুঃখিত।
আস্তে করে আস্তে করে আসুন।
कृपया ध्यान दें, गाड़ी संख्या
চলো খেয়ে নাও।
আবার এটাও মিলিয়ে
দুধ খাওয়াবো?
না,
মামাম কিছু খেয়ে নাও,
না, এটা আমাদের না,
অন্য লোকের
কিন্তু খিদে পেয়ে যাবে পরে।
আমাদের এই তিনটে। তো ওর মা এখন এসেছে এখানে ওকে ট্রেনে ছাড়তে, বাবা আর মা এসেছে।
এই তো এই একটা, এটা খুলে দিলে এটাও ফ্লোর ইয়ে হয়ে যাবে। আর ওই একটা, তিনটে। আর এখান থেকে এই যে ওঠা সিঁড়ি।
এ মাম্মা, তুই কি আমাদের সাথে যাবি না বাবা মার সাথে বাড়ি
তুমি তাহলে মিডিলেরটা এসে বলো।
টাকাটা কোথায় গেল?
যাবি? কি টাকাটা এই তো, তুই আমাদের সাথে যাবি না বাবা মার সাথে বাড়ি যাবি?
টাকাটা কোথায় যাবো?
বাড়ি যাবি না আমার সাথে যাবি?
যাবো ওদের সঙ্গে যাবো।
কোথায় যাবি? আমরা কোথায় যাচ্ছি?
কোথায়?
কোথায় বলতো? কোথায় যাচ্ছি?
পুরীতে।
সত্যি বাড়ি যাবো আমার সাথে।
না, আমি যাবো না।
ট্রেন ছেড়ে দেবে কিন্তু 7:05-এ। কটা বাজে দেখো? 6:45।
অনেক দেরি আছে।
তো আমার মেয়ে এখানে বসে বসে বলছে, মা আমারই ভালো লাগছে না, মনে হচ্ছে তোমাদের সাথে আমি এক্ষুনি চলে যাই, কিন্তু কিছু করার নেই, টিকিট কাটা হয়নি আর ও ছুটি পায়নি, তো খুবই খারাপ লাগছে। তো আমরা সবাই এখন চা খাচ্ছি, একবার নিলাম চা, এটা হচ্ছে লেবু চা।
মশলা লেবু চা,
আমার ভালোবাসতে হবে না, ভালোবাসতে হবে না।
আদা দিয়ে লিকার চা, বড় লোট বেরিয়েছে।
ওদিকে দেখ বন্ধুরা দেখছে,
মনটা বাজে, মনটা একদম বাজে, ভালোবাসতে হবে না।
চা পড়ে যাবে। এখানে রাখো না চা, এখানে রাখো। তো বন্ধুরা আমরা কিন্তু এখন রাতে ডিনারটা সেরে নিচ্ছি, আর এর আগে গোপুসোনাদেরও খাওয়ানো দাওয়ানো হয়ে গেছে, ওরা শুয়ে পড়েছে। আর এখানে মিষ্টি ছিল, দাদা ভাইদেরকেও দিয়ে এসেছি, আর আমরা এবার খাওয়া দাওয়া করছি। তো এবারে কিন্তু আমরা এবার শুয়ে পড়বো খাওয়া দাওয়া করে নিয়ে, আর তারপরে সকালবেলা একদম পুরী স্টেশনে তোমাদের সঙ্গে গুড মর্নিং করবো। তো চলো সঙ্গে থাকো, পুরো ভিডিওটা দেখতে থাকো, তোমাদের কিন্তু ভালো লাগবে। Good morning my family. তো এখন কিন্তু সকালবেলা 4:30 বাজে, আমাদের ট্রেন একদম ঠিক টাইম মতন পৌঁছে গেছে, আর আমরা সকলে কিন্তু দেখো পুরী স্টেশনে নেমে পড়েছি। তো জয় জগন্নাথ, চলো সঙ্গে থাকো দেখতে। এবার বাইরে গিয়ে আমরা একটা অটো কিংবা টোটো যাও কিছু ধরে নেবো, নিয়ে এবার আমরা গিয়ে হোটেলে উঠবো। পুরো ভিডিওটা দেখতে বন্ধুরা, তোমাদের ভালো লাগবে। জোরে বলো।
Good morning. তুমি কেন বলো?
Good morning.
Good morning.
দিদিভাই পুরো মনে হচ্ছে না আমরা দার্জিলিং যাচ্ছি। দিদিভাইকে দেখে দিদিভাই টুপিটা ব্যাপক হয়েছে। জ্যাকেট টুপি নাকি?
আহ, কি শান্তি,
জ্যাকেট টুপি হ্যাঁ, পুরো দেখা দার্জিলিং যাচ্ছি আমরা টুপিটা দেখে।
হাতের সামনে পড়ে রয়েছে, বাবা নিয়ে নি, আমার অনেক কাজ লাগবে।
কি সুন্দর হাওয়া,
হ্যাঁ, হাওয়া নাকি ঠান্ডা হাওয়া, আমার কান ফান যা দিচ্ছে দিকে হাওয়াটা টনটন করছে আমার কানে।
আমার শান্তি হলো, আমার আরাম লাগলো।
ও তাই?
হ্যাঁ,
আচ্ছা চলো। মাকে মিস করছিস? তোর মাকে?
না আমি করছি না।
বউ বলছে মা যখন তোমরা গাড়িতে উঠবে আমাকে একটু ফোন করবে। এই ও অত ভোর তোকে ফোন করবো? বলে হ্যাঁ।
কি না তুমি ওকে
বলছে আমার মেয়েটাকে ঠিক করে রাখো। আরে বাবা, মেয়ে সংস্কার
নিয়ে চলে এসেছি আবার।
তোমরা আছো?
তো
তো বন্ধুরা আমাদের হোটেল এসে গেছে। তো এটা হচ্ছে হোটেল ঋত্বিক হলিডে ইন, চারতলা আছে আর সবকিছু ঠিকঠাক আছে, শুধু ব্যালকনিটাই নেই, এটা একটা দুঃখ। তো আমাদের কিন্তু হোটেলটা আগে থেকেই বুক ছিল, আর বাদবাকি ইনকোয়ারিজগুলো এখন ঠিকঠাক করা হচ্ছে, তারপরেই আমরা কিন্তু রুমে চলে যাব। তো আমরা ওয়েট করছি, ওরা সব কিছু ঠিকঠাক করেছে, টাকা পয়সা দেওয়া টেওয়া। তো আমাদের কার কোন রুমটা দিয়েছে সেটা এবার চলো দেখে নিই।
চলো। তো গাইস এটা হচ্ছে আমাদের রুম, এই যে হোটেল ঋত্বিক ইন, একদম পরিষ্কার পরিচ্ছন্ন, নিট অ্যান্ড ক্লিন আছে।
ছেলেটা
আর এটা হচ্ছে রান্না করার জায়গা।
এটা
ঠান্ডা হাওয়া দিচ্ছে বাবা, জানলাটা বন্ধ করে দিই। আর টাইলসে একটু কিছু কাজকর্ম করা আছে, বেশ ভালোই আছে, পরিষ্কার পরিচ্ছন্ন। বিছানাপত্র একদম পরিষ্কার পরিচ্ছন্ন আছে। আমরা আমাদের বেড কাভার পেতে দেবো।
এই দেখো বন্ধুরা সুইচ,
আর এই যে সামনে মিরার, আর এদিকে আমি,
এই দেখো সুইচ দেখো।
ও এখন সুইচ দেখাচ্ছে। তিনটে বালিশ দেওয়া আছে। লাইট অফ করো না, লাইট জ্বালো, অন্ধকার হয়ে যাচ্ছে, জ্বালো।
না না
তুমি সুইচ হাত দেবে না। আমরা এখন চা খেতে নামছি গাইস, চলো এখন চাটা খাওয়া যাক ঠান্ডা ঠান্ডা। সমুদ্রের পাড়ে চা খাবো, ঠান্ডা ঠান্ডা চাটা খাবো গরম গরম, সমুদ্রের পাড়ে ঠান্ডা ঠান্ডা হাওয়াটা সকালবেলা চলো নিয়ে আসে। ইয়া চার দোকানে গিয়ে করবো আমরা।
তো বন্ধুরা আমরা এখন যাচ্ছি সমুদ্রের দিকে, একটু ধারের দিকে, বিচের দিকে একটু যাচ্ছি, গিয়ে ঘুরে আসি।
কি ভালো লাগছে সকালবেলাটা, ঠান্ডা ঠান্ডা আমেজ, শীতের একটা হালকা, কিন্তু ঠান্ডা একদম নেই।
খুব সুন্দর লাগছে, যাচ্ছি আমরা এখন।
আমাদের বাকি তিনজন আগিয়ে গেছে চা খেতে, আমরা যাচ্ছি এখন দুজন। তো আসছে আমাদের এখন মন্দাকিনী। এই ফট করে চলে গেল দেখেছো তো। সূর্য কিন্তু উঠে গেছে, দিদিভাই সানগ্লাস পরে নিয়েছে,
এই ধরে আসো, ধরে আসো। এই দাঁড়া, গাড়ি আসছে, দাঁড়াও দাঁড়াও,
বাইক বাইক
বাইক আগে দিয়ে দুজনকে দেখে নিয়েছে।
চলে আসো। চলো চলো, এটা দিয়ে চলে আসো। এক তিনটে নিলাম দাদা। হ্যাঁ
লাগবে।
বাচ্চাটা।
আরে তুই যেরকম আমি সেরকম।
চলো।
মায়ের মতো কেউ তো ডাকে
হ্যাঁ, এই গানটাই করে এখন করে ট্রেনের মধ্যে গাইছে কালকে।
কই তো
হাঁটছে দেখ,
সালা সালা পুরো যেন সালা বাগদি পাড়া থেকে এসছে মালটা।
এই দেখো প্যান তুলে হাঁটছে,
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে
ওকে হাত তুলে দিয়েছি তো।
ও ধরেও আছে, তুমি দেখো।
ঠিক আছে, একদম ঠিক আছে,
হ্যাঁ এই তো ভিডিও হচ্ছে, এই তো।
দেখাই যাচ্ছে না
হ্যাঁ গাইজ, আমার দিদিভাই দেখতে পাচ্ছে না, হয়েছে?
একদম ঠিক চলছে।
দিদিভাই সানগ্লাস পরেছে কিন্তু সূর্য উঠে গেছে। আজকে আমাদের সূর্যোদয়টা দেখা হলো না। কি ঢেউ, মজা মজা, দারুণ।
মজা আছে দারুণ।
আমরা কিন্তু উঠে পিঠে চড়বো। এখানে বাঁশ দিয়ে ব্যারিকেড করে দিয়েছে কেন?
না না, ওইখানে ইয়ে বসে না, ওইখানে সব দোকানপাট বসে না।
কবে করবে?
ওই শালা ওইখানটাও তো ভিড় কেন?
তো এরম ও মাছ মাছ, হ্যাঁ মাছ মাছ,
মাছ মানে জেলেরা মনে হয় মাছ তোলে।
এইটা পর্যন্ত দোকানটা বসে।
ও সকালবেলা শৈলেন, আরে ও শৈলেনের বইটার নামটা কি জানো?
ওখানে মাছ। গাইস ব্যাপক লাগছে, দারুণ। পুরীতে এটাই মজা।
কি শৈলেনের বইয়ের নাম কি? জয়।
জয়া
জয় শৈলেনের জয় মাছ আনলাম, মাছ কিনে আনলাম। কি মাছ কিনলে? এ শালা গিয়ে দেখি শালা সেই ছোট ছোট পুঁটি মাছ, এরকম ঘেঁটে মাছ 100 টাকা কিনে
মেরে পোয়া ভোলা, শুকনো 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 পোয়া ভোলা
ঘেটে মাছ,
কে ভাই একটু
এসব কিনবে,
ও
একটু মাছ। আমি শালা এই মাছ
মানে সব খায় আর খেয়ে অসুখ বাঁধায়।
আওয়াজ আওয়াজ।
উঠ, উঠে পিঠে উঠছে বাচ্চা কাচ্চা সব। এবার দেখাই ভিডিওটা সামনেটা করে। এই ওকে খেয়াল রাখো কিন্তু, ভিজবো না ভিজবো না, ভিজেই গেলাম।
পরের মালটা আসবে, পরে এই মালটা আসবে, এই মালটা, এই মালটা, এই মালটা।
লাইট নিচু করো।
দেখো গাইস, আমরা সবাই সমুদ্রের ধারে চলে এসেছি, সবাই মিলে ভিজছি আমরা, এই দাদা বৌদি।
চলে এসো। এই মালটা আবার আরো আসবে, আরো আসবে।
দারুণ দারুণ, হেভি লাগছে, হেভি।
হারমিট ক্র্যাব পুরি জালের কাঁটি মনে হয়।
দড়ি ভালো করে নাও, জলটা দারুণ।
সব দেখো আমরা এসেছি সবাই মিলে সমুদ্রের ধারে।
সূর্যটা কিন্তু হেভি লাগছে। লুডুসটা নিলাম না আমি,
ওই সারা নৌকাটাকে তুলে দিচ্ছে দেখ কোথায়।
ঢেউ তুলে দিচ্ছে ওর উপরে।
মামা হ্যাঁ হ্যাঁ
হয়ে গেছে।
এই জলটা আসবে,
এই চলে,
এইটা আসবে, এইটা আসবে, এইটা আসবে, বিরাট বড় ঢেউ এটা।
পেছনে এখন জোরে আসছে, এখন খুব ভালো জোর আছে। গাইস হেভি লাগছে, হেভি হেভি এনজয় করছি। এত সুন্দর রোদ উঠেছে, আর এখন সমুদ্রে কিন্তু ভালোই জোয়ার আছে, জল এখন প্রচুর। এই দেখো জল কিরকম আসছে, মামামকে ধরো, প্রচুর জল এখন সামনে। এতটা সামনে কি জল থাকে না, সাইড দূরে থাকে তাই না? এখন জলে এখন অনেক অনেক কাছে।
একটু দূরে থাকে, জোয়ারের ইয়ে আছে।
লাভলি। ভিজবো না ভিজবো না, পা ভিজেই গেল মোজা সমেত। ও কি ঢেউ, শান্তি শান্তি, আসাটা শান্তি। আর এই ফার্স্ট টাইম আমরা এসি ট্রেনে জার্নি করলাম, তো খুব ভালো এক্সপিরিয়েন্স হয়েছে, দারুণ মজা পেয়েছি। তো বন্ধুরা আমাদের পুরীর ভিডিও ফার্স্ট পার্ট কিন্তু এইটা, আর সেকেন্ড পার্ট থার্ড পার্টও রয়েছে। তো তোমাদের যার যার ভালো লাগবে অবশ্যই কিন্তু কমেন্ট করো, কমেন্ট করলে আমার আরও উৎসাহ বাড়বে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সঙ্গে।